তো সংসারে সারাক্ষণ লেগেই থাকে, আসলে কাজকর্মে কোথাও যাওয়া হয় না। তো বাপের বাড়িতে গেছিলাম, প্রায় 4-5 দিন ছিলাম, এরই মাঝে ঘরটা নোংরা হয়ে গেছে। তো আমি 4-5 দিন না থাকলে ঘরটা এত যে নোংরা হয় আসলে বলার বাইরে। যা হোক না কেন আপনার সাথে সবাই শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন? আশা করি ভালো আছেন। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই আপনারা একটু লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন। একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন, আমি বাপের বাড়িতে গেছিলাম, বেশ কয়েকদিন ছিলাম। তো এই কয়েকদিন আমার ঘরটা প্রায় নোংরা হয়ে গেছে, তো এত অপরিষ্কার হয়েছে আসলে বলার বাইরে। তো এখন আমি আমার বাড়ি থেকে চলে আসতেছি। দেখে বাপের বাড়ি থেকে সন্ধ্যা হয়ে গেছে, অনেক ঝড় বৃষ্টি। তো অনেক দিন ছিলাম, আমার ভাই আসতে দিচ্ছে না আসলে, অনেক দিন পরে আমি চলে আসলাম, এতদিন অনেক দিন থাকা হয় নাই। তো আমি ঈদের পরে বেশ কয়েকদিন পরে গেছি বলে আসলে আসতে দেয় না। যা হোক, আমরা 4-5 দিন ছিলাম, থেকে আজকে চলে যাচ্ছি। তো একদম বিকালটা একদম অন্ধকার হয়ে গেছে, প্রচুর ঝড় বৃষ্টি পড়তেছে। আর অনেক একটা সমস্যা বড় হচ্ছে, তা হচ্ছে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ের আশঙ্কা। তো আমরা আমাদের বাসায় চলে আসতেছি, আসলে এতদিন থেকেছি। তো বাইরে বের হয়েছি, বৃষ্টি একটু থামছে, থামার পরে আমরা চলে আসতেছি। আসলে অনেক দিন ছিলাম। যাই হোক, আমরা একটা রিক্সা নিয়েছি, রিক্সা করে আমরা চলে যাচ্ছি এখন আমরা বাস স্টেশনে। তো বাস স্টেশনে হয়তো আমরা গাড়ি পাবো। তো আমাদের বাসা থেকে আসলে আমরা রিক্সা করে বাস স্টেশনে গেলে তারপরে আমরা শহরের গাড়ি পাই, এটাই আমাদের সমস্যা। একদম বাসার দাঁড়িয়ে থেকে গাড়ি পাওয়া যায় না। যা হোক, এখন প্রায় অন্ধকার হয়ে গেছে, আর দেখতে বুঝতে পারতেছেন একদম সন্ধ্যা হয়ে গেছে। আমরা প্রায় 6টার দিকে বের হচ্ছি। তো বের হয়ে গেছি আমরা, দেখেন আমরা বের হয়ে আসলে আমরা একটা রিক্সা নিলাম, রিক্সাতে উঠে গেলাম। তো আমরা চলে আসলাম পরিশেষে বাসায়। বাসাটা দেখেন কত গোছানো, যেটার জিনিস সেটাই রয়ে গেছে। আর বাসায় এসে আমার মেয়েটা খুব কান্না করে দিচ্ছে, আসলে অনেক তাল যন্ত্রণা করতেছে। এদিকে আপনাদের ভাই খুব অসুস্থ, ওনার জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড প্রচুর মানে গরমে ঠান্ডা মিক্স হয়ে ওর প্রচুর জ্বর হয়ে গেছে হঠাৎ করে। তো আসার সময় আমরা কিছুটা সবজি নিয়ে আসছিলাম, যেহেতু অনেকদিন পর আসতেছি বাসা, আসলে সবজি খুবই কম, সবজি নেই। তো গরম পড়তেছে এরকম, তো সবজি হচ্ছে এখানে শসা আর ভেন্ডি পাতলা ঝোল হিসেবে রান্না করব। তো যেহেতু অনেকদিন করে আসলে মাছ মাংসের মধ্যে ছিলাম, আমার বাপের বাড়িতে অনেক খেয়েছি, আর আমার ছেলে মেয়ে মাছ মাংস একদম পছন্দ করতেছে না সত্যি কথা। তো এখন রান্না করব শসা, আর তাদের জন্য করবো একটু ভেন্ডি ভাজি। তো কয়েকটা লেবুও নিয়েছি, লেবুগুলো আসলে শরবত খাওয়ার জন্য আমাদের খুব দরকার, আমরা শরবত খাই বেশি বেশি করে। আর এখন খুবই গরম পড়তেছে, তো একটু পানি হিসেবে লেবুর পানি খেলে আসলে শরীরটা খুব মানে ভালো লাগে। তো আমি একটু এক গ্লাস শরবতও খেয়ে নিচ্ছি। আর তরকারিগুলো মোটামুটি ফ্রেশ ছিল না এত বেশি, যা হোক এগুলো পটিয়ার থেকে নিয়েছিলাম আমরা। তো ভেন্ডি এগুলো ভাজি করবো আর শসার ডাল দিয়ে রান্না করব। তো এদিকে কিছু বিচি আমার ভাবি মনে হয় আমাকে দিয়েছে, এগুলো আমি কোটায় ভরে রেখে দিব। যা হোক না কেন, এদিকে কিছু কাঁঠাল বিচি নিয়ে আসছি। আমার বড় আপার বাসায় কাঁঠাল খেয়েছিল, আর কাঁঠালগুলো ওরা বিচিগুলো খায় না, সেজন্য বিচিগুলো ফেলে দিচ্ছে আর আমি নিয়ে আসছি, কারণ এই কাঁঠাল বিচি রান্না করলে শুটকি দিয়ে আমার কাছে খুব বেশি পছন্দ। তো কাঁঠাল বিচিগুলো আসলে খুব কি বলবো, একদম বাতি বাতি হয়েছে। তো কাঁঠাল বিচিগুলো দেখতেও সুন্দর লাগতেছে, আর এগুলো যদি ভর্তা বানানো হয় তা কেমন হবে।
তো আমি ধুয়ে ভালোভাবে একটু ফ্রেশ করে একটু পানি ঝরিয়ে রাখবো, কারণ কাঁঠাল বিচির অনেক গুণাগুণ রয়েছে আসলে। তো আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা কিছুই ফেলে দিই না আসলে, সব কিছু সুন্দর পরিপাটি করে চলতে শিখে গেছি আলহামদুলিল্লাহ। এই কাঁঠাল বিচি দিয়ে আমার একদিনের তরকারি হয়ে যাবে, দুই দিনের ভাজি, এখান থেকে ভর্তা বানাবো আর রান্না করব। তো এদিকে আমি কতগুলো ভাত রয়ে গেছে আগে দেখেন, ভাতগুলো বের করে নিয়েছি, আসলে ভাতগুলো অনেক ভালো ছিল। তো ওইদিকে দেখেন ভাতও রান্না হয়ে গেছে, আর আমি চলে আসলাম শসা কাটতে, আর শসা দিয়ে ডাল রান্না করব। আমার হাজব্যান্ড তো খুব বেশি পছন্দ করবে, আর আমরা রাতের বেলা একটু আসলে সবজি খেতে খুব বেশি পছন্দ করি। আর আমি তো রাত্রে আজকে ভাতে খাবো না, যেহেতু আমি বিকেলবেলা আমাদের বাসা আজকে বিরিয়ানি খেয়েছি, আর এরপর আমি আবার নাস্তা করেছি, তো আমার পেটে একদম খিদা নেই। আর তাছাড়া আমি রাত্রে একটু ভাতটা মাঝে মধ্যে স্কিপ করে যাই, আমার ভালো লাগে। তো হয়তো একটু শসার তরকারি খাবো, খুব পছন্দ, একদম পাতলা ঝোল করে। তো যে যেভাবে খান, আমি এদিকে ডাল নিয়ে নিয়েছি শসাগুলো রান্না করার জন্য, আর মসুরের ডাল দিয়ে এই শসাগুলো আমি রান্না করব। রাতের বেলা আসলে পাতলা একটু ঝোল খেলে ভালো, মানে পাতলা করে মরিচ কম দিয়ে হালকা একটু শসাগুলো রান্না করে নেব। তো যা হোক না, ডালগুলো ধুয়ে নিয়েছি, এখন এদিকে আমি শসাগুলো বসাই দিয়েছি চুলায়। আর আমরা একটা এসে বসে বিপদে পড়ে গেছি, আমাদের ম্যাগনেট চুলাটা আসলে ঝড় বৃষ্টি পড়াতে অনেকদিন একদম ঠান্ডা হয়ে আছে। তো আমার ছেলেকে দোকানে পাঠিয়ে আবারও আমি দেশলাই আনলাম, ম্যাচের কাঠি এনে চুলাটা জ্বালালাম, তারপরে চুলাটা আবার ঠিক হয়ে গেছে। তো বেশি ঠান্ডা পড়লে, বৃষ্টি পড়লে চুলাটা আসলে একদম ঠান্ডা হয়ে যায়, তো সেজন্য চুলাটা অনেক সময় জ্বলে না। এদিকে চলে আসলাম ভেন্ডি, আমার ছেলে মেয়ে তো ভেন্ডি ভাজি দিয়ে ভাত খাবে, আর আমরা শসা খাবো। তো আমার ছেলে মেয়ে আসলে বাসায় ডিমও আছে, মাছ আছে, আমরা বের করতেছি না, কারণ ওরা বলে নাকি খাবে না। তো অনেক রাত হয়ে গেছে, আমি ওদেরকে ভেন্ডি ভাজি করে দেবো, আর ভেন্ডি ভাজি না করলে ওরা ভাতে খাবে না। যা হোক, আমার ছেলে মেয়ের পছন্দের একটা খাবার ভেন্ডি। আর ভেন্ডিটা আমি এভাবেই প্রথমে ধুয়ে নিই, ধুয়ে আমি ভালোভাবে কেটে তারপর রান্না করে ফেলি। তো আমি বেশ কয়েকবার পানি দিয়ে ভেন্ডিগুলো একটু সুন্দর করে চাপায় চাপায় ধুয়ে নিয়েছি। দেখেন এখন ভেন্ডিগুলো আমি আবারও ধুয়ে নিচ্ছি। আমি ভেন্ডিগুলো আসলে যতক্ষণ পরিষ্কার হয়, যেহেতু বাজারের ভেন্ডি অনেক ধুলো ময়লা থাকে, লেগে থাকে, সেজন্য তো ভেন্ডিগুলো ফুল আর ফাইলে ধুয়ে আমি কেটে নিই। এদিকে শসা রান্নাটা আমার হয়ে গেছে, যা হোক না কেন পাতলা ঝোল করে শসাটা হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়েছে। তো শসাটা খুব দারুণ হয়েছে, আসলে খেতে খুব মজা হবে। আর ঘরে অনেক কাজ রয়েছে, যেহেতু 5 দিন পর আসছি। এদিকে দেখেন কত সুন্দর করে আমি ভেন্ডিগুলো কেটে নিয়েছি, আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেন্ডিগুলো জাস্ট একটু হলুদ দিয়ে ভেজে নেব। তো আমি কোনো মশলা ব্যবহার করব না, হলুদ দিয়ে একটু ভালোভাবে ভেন্ডিগুলো একটু ধুয়ে ভালোভাবে চুলায় বসিয়ে দিব। আর আমার ছেলে মেয়ে খুব বেশি পছন্দ করে এই ভাজিটা, তাই সেই জন্য ওদের জন্য আমি ভাজিটা সবসময় করি। তো ভেন্ডি আসছে পর্যন্ত অনেক ভাজি ভেবে করেছি আমার ছেলে মেয়ের জন্য। তো হালকা একটু লেবু রস দিয়ে দেবো ভেন্ডিতে, কারণ আঠা আঠা যে ভাবটা এটা চলে যায় লেবু রস দিলে। তো তেলের উপর ভেন্ডিটা একটু ফ্রাই করে নেবো। এদিকে আমার কাছে অনেক কাজ রয়ে গেছে, আমি চলে যাচ্ছি এখন অন্য কাজ করতে। দেখেন আমার ঘরটা অনেক গোছানো, দেখেন আমি একটু ঘরটা গুছিয়ে নিয়েছি। এখন আমার মেয়ে পড়াশোনাতে বসে গেছে, আসলে লেখালেখি করতেছে, আর আমি এদিকে দেখেন ঝাড়ু দিয়ে ঘরটা একটু ঝাড়ু দিচ্ছি।
তো ঘরে আসলে এরকম আর কি, আসলে ঘরটর নোংরা থাকে একদম, যেহেতু তেলাপোকার বাসা, প্রত্যেকটা বাসায় তেলাপোকার, এত ওষুধ দিই তেলাপোকা একদম যায় না। তো তেলাপোকার ভয়ে আসলে তো সকালে ঘরটা আমি একটু মুছে নেবো আসলে সকালে ভোরে উঠে। এখন ভালোভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো বাসা আসলে আসলে কাজের কোনো শেষ নেই, অনেক কাজ, অনেক কাজ, কাজ করতে করতে আসলে সংসারে এটাই। তো আমার ডেইলি লাইফ স্টাইল আপনার সাথে শেয়ার করি, ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বিছানাটা গুছিয়ে নিয়েছি ঘুমানোর জন্য, ছেলে মেয়ে একটু ঘুমাবে, খাওয়া দাওয়া করে ফেলছে ওরা। তো ওরা বাজিটা হয়ে গেছে, অফ ক্যামেরায় ওরা খেয়ে নিয়েছে, আমি এদিকে ঘর তো ঝাড়ু দিয়ে আমিও শুয়ে পড়বো। তো এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:30টার পর হয়ে গেছে রাত। যা হোক না কেন আমার কাজকর্ম শেষ হয়ে গেছে। তো ওই দেখেন ঘরটা কী গোছানো, নোংরা একদম। তো আমি ঝাড়ু টাড়ু দিয়ে